ও আমার কিউটি বিউটিরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। দেখো এখানে চলে এসেছি ঘরে পাতা টক দই নিয়ে আর একটু চিড়ে ভিজিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। সকালবেলা আমি সবসময় চেষ্টা করি হালকা ফুলকাই এরকম খাবার দেওয়ার। আর এইদিকে দেখো আমি বসিয়ে দিচ্ছি চিকেনটা। আর আজকে না একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আমার পিসিমণি আসছে, পিসির মেয়ের বিয়ে আর কি, ইনভাইট করতে। তো তার জন্যে আমরা ঠিক করেছি, আমি আর আমার দিদি যেহেতু পাশাপাশি থাকি, তাই দুজনে মিলে একটু কাজটাকে ভাগাভাগি করে নিয়ে ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। কাজটাকে বলতে খাবার মেনুটা। আর এইদিকে দেখো আমার মেয়ের স্কুল থেকে না একটা প্রজেক্ট দিয়েছিল, তো সেটা আমি রেডি করে দিলাম। রেডি করতে ভুলে গেছিলাম, তো রেডি করে এই জায়গাটা টাঙিয়ে দিলাম, দেখতেও খুব ভালো লাগছে। আর ওইদিকে আমি চিকেন, পায়েস এগুলো সব কিছু বসিয়ে দিয়ে, আর না পায়েসটা এখনও বসাইনি, চিকেনটা বসিয়ে দিয়ে আমি বাড়ির চারিপাশটা দেখছি কোথাও কিছু ময়লা টয়লা আছে কিনা। কারণ আমি সবসময় চেষ্টা করি রান্না বসিয়ে দিয়ে ওই রান্নার কাছে খুন্তি নাড়ার না, একটু চলে যাই সাইডে গিয়ে সব কিছু দেখতে থাকি যে কোনোখানটা নোংরা হয়েছে কিনা, তা পরিষ্কার করে নিই। দেখলাম না সব জায়গায় ঠিক আছে। ওই হয় না আমাদের মধ্যবিত্ত গৃহবধূদের যে যতই করি ততই খুঁটি খুঁটে কাজ বের করি, দেখি এখানটা পরিষ্কার নাকি ওখানটায় নোংরা কিনা। তো এইগুলোই করছিলাম আর তার সঙ্গে অল্প অল্প করে ভিডিও করেছি। আর শুধু তাই না, অনেক জায়গা পরিষ্কার করবারও ছিল, সেটাও করেছি। কিন্তু সেটা আমি কেন বলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি রান্নাটা বারবার করে নাড়ছিলাম আর এইদিকে এসে পরিষ্কারটা করছিলাম, আর এটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো এখানে আমি হচ্ছে তোমার পায়েসটা করবো বলে কিশমিশটা আগে ভিজিয়ে নিলাম। আর এইদিকে দেখো চিকেনটা একদম টক বগিয়ে ফুটে উঠেছে, দেখো তো কালারটা কিন্তু সেই এসেছে। আর এইদিকে আমি পায়েস বসাবো বলে এইদিকে দুরকমই দুধ নিয়েছি, বাড়ির গরুর খাঁটি দুধ, কিন্তু আমার যেন মনে হয় ওর সঙ্গে একটু মাদার ডেয়ারি মিশিয়ে দিলে একটু জিনিসটা বেশ মাখো মাখো হয়, তার জন্যে। আর চালটাও ভেজে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল। আর এইদিকে দেখো সংসারের বাকি কাজ সেরে মেয়ে স্কুল থেকে এসে গেছে, ওকেও স্নান করিয়ে খাওয়াতে বসেছি। আর ওকে খাওয়ানো মানে এখন আমাকে 1 ঘন্টা সময় দিতে হবে ওর পিছনে, এই সিঁড়ি দিয়ে উঠবে নামবে, তুমি ওই দিকে চলে যাও, এইসব। তা ওকে খাওয়ানোর পর পরিষ্কার করে নিজে একটু থালা করে ভাত নিয়ে বসে গেছি। নিজের জন্য আলাদা আলাদা কিছু ইচ্ছা করে না, ওই এক পাশে ডাল এক পাশে মাংস নিয়ে বসে গেছি। আর তার সঙ্গে আবার চারিপাশটা দেখছি যে সব কিছু আমি ঠিকঠাক পরিষ্কার করেছি কিনা। এটা একটা বাতিক বলতে পারো আমার, আমি সারাদিন এরকম দেখতেই থাকি। আর দেখো এখানে মেয়েকে দুপুরবেলায় কাজ সেরে ঘুম পাড়াতে চলে এসেছি, আর যা গরম কি বলবো। আর দেখো পিসুমণিরা কিন্তু এই সন্ধ্যেবেলায় চলে এসেছে। এই যে আম পান্নাটা আমি আগে থেকে করে রেখেছি, পিওরিটা, আর এটা দিয়ে এবার দিদিভাই শরবত করে দিল। আমি কিন্তু পায়েসটা, চাটনি আর মাংসটা করেছি, আর বাকি যা যা রান্না দেখছো সব দিদিভাই করেছে। মানে ভেটকির ভাপা, তারপরে হচ্ছে দই কাতলা, চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা ভাপার তরকারি, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, টক ডাল, সব কিছু। আর আমি স্যালাডটা করেছি। আর এইদিকে আছে মিষ্টি দই। আর এখানে দেখো ওর জন্যে পিসির মেয়েকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য ওর জন্য একটু ছোট্ট করে গিফট এনেছি। আর এইদিকে আমার মেয়ে যাচ্ছে দিদি ভাইদের সঙ্গে বিয়ে বাড়ি, কারণ ওর মাম্মাম যাবে আর ও যাবে না সেটা হয়, আমার একটু খারাপ লাগে। কিন্তু দিদিভাই বললো থাক না, ও ছোট মানুষ, যাক আমাদের সাথে। কচরা মোহব্বত বালা আখিও মে ऐसा ডালা লেলি মেরি জান। কি বন্ধুরা, এই দেখো কি সুন্দর লাগছে না বলো? এই গাছড়াটা কিন্তু ভীষণই ভালো হয়েছে, আমার তো খুব ভালো লাগে চুলে লাগাতে। আর এইদিকে দেখো আমার দিদির মেয়ে খুব সুন্দর করে সেজে নিয়েছে, খুব ভালো লাগছে। ওর মেকআপটা একদম হালকা পাতলা, শাড়িটা হালকা পাতলা, ওকে খুব ভালো লাগছে। তো দেখো সব কিছু কাজ শেষ, এবার এসেছি আমি পরিষ্কার করার ডিউটিতে। আর তার আগে রুটিটা করে নেবো, কারণ হচ্ছে আমার হাজবেন্ড কিন্তু ও ভাত একদম রাত্রে পছন্দ করে না, তাই যাই হয়ে যাক তুফান এসে গেলেও ওকে রুটি করে দিতে হবে। আর এখানে পিসুমণি মিষ্টি এনেছিল, সেই মিষ্টিগুলো আমি ফ্রিজে ঢাকছিলাম। আর এইদিকে বাসনের ঢল আছে, এগুলো আমি পরিষ্কার করে নেবো এক্ষুনি, কারণ আমি আমার রাত্রে সব জিনিসটা পরিষ্কার না করে ঘুমাতে পারবো না, তাহলে আমার সারা রাত হয়তো ঘুমিয়ে আসবে না, মাঝরাত্রে হয়তো উঠে বলা যায় না পরিষ্কারও করে দিতে পারি। আর এই দেখো এটা কিন্তু নেক্সট মর্নিং, চুপি সারে ঢুকে পড়েছি দিদি ভাইয়ের হেসেলে ক্যামেরা নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আলুর পরোটা, চা, ওগুলো একটু অল্প করে খেলাম, খেয়ে দিয়ে এবার কিন্তু একদম সন্ধেবেলায় আর ভিডিও বানাইনি।
আমাকে এইভাবেই খাচ্ছি বলো।
এই ভাবি তুই কি খাচ্ছিস?
একটু চাউমিন তোমার আছে, তুমি খাও।
একটু দিবি রে আমাকে? তোরটাকেও আমার লাগবে, দিবি?
না,
ঠিক আছে যা, দিতে হবে না।
দেখি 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 মা, দেখাও দেখাও দেখাও।
তারপরে সবাই মিলে একটু চা খেলাম। সবাই মিলে বলতে আমি আর মা, দিদিভাই তো চা খায় না, আর মেয়ের তো কোনো প্রশ্নই নেই। এবার চলে গেলাম আমরা একটু আইসক্রিম খেতে। তো টাটা বন্ধুরা, তোমরা কেন লাইক করছো না? প্লিজ একটা লাইক করো।